আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে পানিতে দিয়ে দিয়েছি তুলসী পাতা, নিয়ে নিয়েছি একটু আদা। আদাটা ভালো করে ধুয়ে একটু ছেঁচে তারপরে পানিতে তুলসী পাতার ভেতরে দিয়ে দিব। আসলে শীতের দিনে সবার ঘরে সর্দি কাশি এটা একটা কমন সমস্যা। তো এই তুলসী পাতার চাটা যদি আপনারা করে খেতে পারেন, বাচ্চা বড় সবারই উপকার হয়। আমি যতটুকুন জানি বা আমার অভিজ্ঞতা যতটা বলে, আমার ঘরেও বাচ্চা আছে, শ্বশুরের বাচ্চাটাও আছে, তো এদের সর্দি কাশি এগুলা কমন একটা সমস্যা শীতের দিন, এটা সবাই জানে। আমার বাচ্চাটা আজ কয়েকদিন হলো সর্দি লেগে গেছে, কাশি দিচ্ছে প্রচণ্ড। দিয়ে দিলাম এই যে একটা তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম, এটাকে লবঙ্গ বলে, দারচিনি, এলাচ, মানে সব কিছু মিক্সড করে একদম চায়ের মতো বলক তুলে পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন আর কি করবেন, চেষ্টা করবেন সকালে খালি পেটে খাওয়াইতে। আবার যদি সমস্যা হয় যে কোনো সময় খাইলেই হলো। আসলে এটার উপকার তো উপকারী, ঠান্ডা লাগলে পরে। আমার মেয়েটা আজ কয়েকদিন বেশি কষ্ট পাচ্ছে ঠান্ডাতে, তো প্রথম ভাবছিলাম থাক খাওয়াবো না, এখন আবার মনে হলো না খাওয়াইয়া দেই, যেহেতু মেডিসিন দিচ্ছি, মেডিসিন ওরকমই হচ্ছে না। তো আমার মনে হয় যাদের ঘরে বাচ্চা আছে ঝামেলা হয় ঠান্ডা, আর এমনিতেও শীতের সময় প্রতিদিন যদি একটু সকাল বিকালের এগুলা তো সবই ভেজা খাওয়াইলে ক্ষতি কি। এই যে আমার জামাইয়ের পছন্দের মগ, এটা আমার মেয়ের বাপের। এই দেখেন হয়ে গেছে, অনেকটা কিন্তু শুকিয়ে নিয়েছি আমি। আর এটাতে কিন্তু আমি কোনো চায়ের লিকার দিইনি, জাস্ট এই ইনগ্রিডিয়েন্টগুলোতেই দেখেন এত সুন্দর চায়ের একটা কালার আসছে। আর ফ্লেভারটা তো যখন বানাবেন তখন বুঝবেন, মানে অসাধারণ একটা ফ্লেভার আসে। আর আমি কিন্তু এতে করে মানে আমার বাচ্চাকে মধু দিয়ে দিব। মধু তো ঠান্ডার জন্য উপকার, এটা সবাই জানে।
এই যে 1 চামচ পরিমাণে মধু দিয়ে দিচ্ছি। যাদের ঘরে বাচ্চা আছে, ঠান্ডা লাগে, বড়দেরও ঠান্ডা লাগলে এটা করে খেয়ে দেখতে পারেন। আশা করি সবাই উপকার পাবেন, নিরাশ হবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।